Hello, welcome back to my channel. আপনারা আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। মার্কেটের অবস্থান এই মুহূর্তে যদি দেখি, গত চব্বিশ ঘন্টা মার্কেট কিন্তু কিছুটা ডাউন করছে এবং চার ঘন্টা টাইম ফ্রেমে যদি আমরা মার্কেটকে দেখি, সেক্ষেত্রে কিন্তু মার্কেটকে আমরা দেখতে পাচ্ছি মার্কেট সাইডওয়েজে চলতেছে। তো এখানে কি হচ্ছে খেলাটা, আসলে অ্যাকচুয়ালি মার্কেট কি ডাউন করবে নাকি এখানে মার্কেট একটা ম্যানিপুলেশন করতেছে, সেই বিষয়গুলো পুরোপুরি বিস্তারিত আলোচনা করব। সো প্রথমত চলে যাব আমরা bitcoin এর দিকে। bitcoin যদি আমরা ফোর আওয়ারের টাইম ফ্রেমে চলে যাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটু সাইডওয়েজ মার্কেট চলতেছে এবং কিছুটা পাম্প করার চেষ্টা করলো, সেখান থেকে কিন্তু গতকালকে কিছুটা পাম্প করেছিল, সেখান থেকে কিন্তু মার্কেট আবার কিছুটা ডাউন এবং সাইডওয়েজের যে মুভমেন্ট আছে সেই সাইডওয়েজের মুভমেন্টটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখন কথা হচ্ছে যে মার্কেট কি অ্যাকচুয়ালি এখানে ডাম্প করবে নাকি এখানে মার্কেটে কিছুটা ডাম্প করে আবার মার্কেট উপরের দিকে যাবে, মানে নিচে যেই লিকুইডিটিগুলো আছে সেগুলো শেক আউট করে আবার মার্কেট উপরের দিকে যাওয়ার পসিবিলিটি আছে, এমন কি হতে পারে। দেখুন আজকে পাওয়েলের স্পিচ আছে, সো সেই সেই কারণেই কিন্তু মার্কেট এখানে কিছুটা আমরা ম্যানিপুলেশন দেখতেছি, কারণ মার্কেটের মধ্যে যেহেতু পাম্প ডাম্প খেলা একটা চলতেছে। এবং এখানে আমরা এই মুহূর্তে যদি bitcoin এর দিকে তাকাই, bitcoin কিন্তু এখন পর্যন্ত আমরা বেয়ারিশ কোনো মুভমেন্ট দেখতেছি না। এবং গত কয়েকটা ভিডিওতে আমি আলোচনা করছি যে কোন কোন জোনগুলো আমরা যদি এটা ব্রেক ডাউন করে ফেলে তাহলে আমরা বুঝবো যে হ্যাঁ বেয়ারিশ মুভমেন্ট একটা ঢুকে গেছি, এর আগে কিন্তু আমরা বেয়ারিশ মুভমেন্ট হব না, ঠিক আছে। এবং টোটাল থ্রির দিকে যদি আমি লক্ষ্য করি, এখানে গত কয়েকদিন ধরে আমি একটা সাপোর্ট জোন দিয়েছিলাম এবং এই সাপোর্ট জোনের উপরে কিন্তু কিছুটা মার্কেট গেছিল, তারপর কিন্তু আবার এখানে মার্কেট সেই সাপোর্ট জোনের এরিয়াতে আসে। সো এই সাপোর্ট জোন যদি ব্রেক করে ফেলে তাহলে দেন আমরা বুঝতে পারবো যে মার্কেট কিছুটা এখানে নিচের দিকে আরো নামবে অলস কয়েনের, ঠিক আছে। সো অলস কয়েন কি করবে না করবে সেটা নিয়ে তো অবশ্যই আলোচনা করব, কারণ অলস কয়েনের বেলা যদি আমরা দেখি সে সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রত্যাশা অনুযায়ী এখন পর্যন্ত অলস কয়েন সেভাবে পারফরমেন্স করে নাই। কিছু কিছু কয়েন আছে যেগুলো ভালো পারফরমেন্স করছে, বাট ওভারঅল যদি আমি কথা বলি তাহলে কিন্তু ভালো পারফরমেন্স ওইভাবে করে নাই। এবং bitcoin এর ডোমিনেন্সের দিকে আমি লক্ষ্য করি, ডোমিনেন্স এখানে আমি একটা কিন্তু একটা জোন দিছিলাম, এখানে রেজিস্ট্যান্স জোন btc ডোমিনেন্সের, এই জোনটা যদি ক্রস ব্রেক করে ফেলে দেন কিন্তু মার্কেটে bitcoin এর যে ডোমিনেন্স আছে সেটা কিন্তু বেড়ে যাবে। bitcoin এর ডোমিনেন্স বেড়ে গেলে কিন্তু আমাদের যে অলস কয়েনের স্বপ্ন আছে সেই স্বপ্নটা কিন্তু এখানে একটু ধূলিসাৎ হয়ে যাবে অথবা একটু পরের দিকে আসার পসিবিলিটি আছে। সো এই জোনটা যদি একটা রিটেস্ট করে আবার যদি মার্কেট নিচের দিকে আসে, মার্কেট পুল ব্যাক করে, মানে bitcoin এর ডোমিনেন্স যদি এখানে পুল ব্যাক করে, তাহলে কিন্তু আমরা মোটামুটি ভালো একটা মার্কেট দেখতে পাবো আপনার অলস কয়েনে, ঠিক আছে। সো আপাতত মার্কেট যেহেতু একটা মুভমেন্টামে চলতেছে, ম্যানিপুলেশন মুভমেন্টামে চলতেছে, market pump dump pump dump খেলা চলতেছে এবং btc ডোমিনেন্স যদি ওয়ান আওয়ারের টাইম ফ্রেমে ওয়ান ওয়ান ডে টাইম ফ্রেমে দেখি তাহলে কিন্তু আমরা বুঝতে পারতেছি যে one day one day time ফ্রেমে ভালো রকমের একটা উপরের দিকে ব্রেকআউট করে ফেলছে, ঠিক আছে। সো এখানে একটা রেজিস্ট্যান্স জোন আছে, সো এই জোনটাকে আমরা মার্ক করলাম যে এই জোনটা পর্যন্ত মার্কেট কাভার দিতে দিতেছে কিনা, উপরের দিকে ব্রেক আপ করতেছে কিনা, ঠিক আছে। সো let's see, এখন দেখা যাক যে অ্যাকচুয়ালি মার্কেটে কি ম্যানিপুলেশন চলতেছে কিনা, সেই বিষয়টা আমরা কিভাবে বুঝবো। দেখুন, ইটিএফ ফ্লোটা কিন্তু আমি সবসময় এখানে লক্ষ্য করি, কারণ ইটিএফ ফ্লোটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। এবং গত এক তারিখ থেকে যদি আমরা আট তারিখ পর্যন্ত দেখি, এখানে কিন্তু ইনফ্লোটা সবচেয়ে বেশি, যেমন ব্ল্যাক রক বলেন বা অন্যান্য যে আদার যে কোম্পানিগুলো আছে সেগুলোর কন্ট্রিবিউশন এখানে খুব বড় না থাকলেও কিন্তু ব্ল্যাক রক এখানে আপনার মোটামুটি হিউজ পরিমাণে কন্ট্রিবিউশন আছে। তিরিশে সেপ্টেম্বর যদি দেখি দুশো ইউএস মিলিয়ন ডলারে, একই বা একই অক্টোবর দেখি চারশো, চারশো ছেষট্টি, আটশো, নশো সত্তর, নয়শো, চারশো ছাব্বিশ, মানে আট তারিখ পর্যন্ত এখানে কিন্তু লাগাতার এখানে বাইং হচ্ছে। এবং ওভারঅল যদি এখানে দেখি কোনো আউটফ্লো নেই, কিছুটা আউটফ্লো ছিল এখানে গ্রে স্কেলের ইয়া থেকে তরফ থেকে, তো এটা সাত তারিখে। সো ওভারঅল যদি দেখি মার্কেটের মধ্যে কিন্তু মোটামুটি ইনফ্লোটা আছে bitcoin এর ক্ষেত্রে। সো যেহেতু আমরা দেখতেছি bitcoin এ ইনফ্লো আসতেছে, তারা যে বাইং করতেছে, বড় বড় কোম্পানি বা ইনস্টিটিউশন যে বাইং করতেছে, তারা তো এমনিতে এমনিতে বাইং করতেছে না, তারা অবশ্যই কোনো কিছু রিজন আছে, দেন তারপরে কিন্তু তারা এখানে বাইং করতেছে। এবং আমরা যদি একটু ethereum এর দিকে তাকাই তাহলে আমরা বুঝতে পারবো যে ethereum এর পজিশনটা কি। ethereum এ কিন্তু সেম ইনফ্লোটা খুবই কম, আউটফ্লোটা খুবই কম। এখানে আউটফ্লো যদি একটা দেখি ফিডেলিটির তরফ থেকে এখানে কিছুটা আউটফ্লো আছে। সো ওভারঅল কিন্তু এখানেও মোটামুটি ভালো ইনফ্লো, ঠিক আছে। ব্ল্যাক রকের তরফ থেকে বা অন্যান্য যে ইয়েগুলো আছে সেগুলো মোটামুটি কিছুটা যদিও সেলিং করছে অথবা বাইং অথবা সেলিং করে নাই, ওভারঅল যদি এখানে দেখি তাহলে কিন্তু ইনফ্লোই বেশি দেখা যাচ্ছে, ঠিক আছে। সো এখন আমরা দেখবো ethereum এর দিকে, ethereum এর পজিশনটা কি, কারণ ethereum তো হচ্ছে আমাদের যেহেতু ফাদার অফ অল কয়েন, এবং ethereum এর পজিশন অনুযায়ী কিন্তু আমাদেরকে মার্কেটে আমরা দেখতে পাবো যে ethereum যদি ভালো করে তাহলে আমরা অলস কয়েনও ভালো দেখতে পাই, এবং ethereum যদি একটু খারাপ করে সেক্ষেত্রে কিন্তু আমরা অলস কয়েনও কিন্তু একটু ব্লিডিং দেখতে পাই, ঠিক আছে। So overall four hour time ফ্রেমে চলে আসলাম। ফোর আওয়ার টাইম ফ্রেমেও যদি দেখি এখানে ethereum এর মুভমেন্টটা এখানে আমি একটা মার্ক করে রাখছিলাম, এখানে একটা সাপোর্ট জোন দিয়েছিলাম আটত্রিশশো তিরিশ পর্যন্ত ফোর আওয়ার টাইম ফ্রেমে। সো ethereum এর দিকে যদি এখানে একটু তাকাই তাহলে আমরা দেখতে পারবো ডাবল টপ এখানে ক্রিয়েট করছে, এবং এখানে কিন্তু মোটামুটি একটা ভালো রেজিস্ট্যান্স জোন আছে ethereum এর জন্য। এই জায়গাটাতে কয়েকবার এখানে রেজিস্ট্যান্স টাচ করে আবার মার্কেট নিচের দিকে আসছে। So double top already create করে ফেলছে মার্কেটে। আমরা যেহেতু এখানে সাপোর্ট একটা জোন আছে, এখানে আটত্রিশশো তেইশ ডলার পর্যন্ত আমরা এখানে সাপোর্ট করে রাখছি মার্কেটকে। তো এই জোন পর্যন্ত দেখবো, যদি এই মার্কেটে এই জোনটা ব্রেক ডাউন করে ফেলে তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে হ্যাঁ মার্কেটের মধ্যে কিছুটা বেয়ারিশ মুভমেন্ট আসার পসিবিলিটি আছে। বাট আমি আমার যদি কথা বলতে বলেন যে আমি কি ভাবতেছি এই মুহূর্তে, তাহলে আমি বলবো যে দেখুন সামনে রেড কার্ড আছে এবং এই রেড কার্ডের সময় কিন্তু মোটামুটি মার্কেটে একটা প্রিন্টিং, মানি প্রিন্টিং হওয়ার পসিবিলিটি আছে। সো মানি প্রিন্টিং হলেই কিন্তু মার্কেটে একটা বড় রকমের পাম আসার সুযোগ আছে। সো এখন যেই জিনিসটা চলতেছে সেটা পিওরলি ম্যানিপুলেশন এবং অন্যান্য যে কয়েনগুলোর কথা বলবো আমি, অল যে কয়েনগুলো আছে সেই কয়েনগুলোর কথা বলি, সেগুলো কিন্তু কিছু কিছু কয়েন আছে যেগুলো ভালো করতেছে, আবার কিছু কিছু কয়েন আছে যেগুলো কিন্তু খুব ভালো পারফরমেন্স এখানে করতে পারতেছে না, ওভারঅল মার্কেট ডাউন ট্রেন্ডে আছে। বাট যেই কয়েনগুলো আছে সেই কয়েনগুলো বেস্ট কয়েন, সেগুলো কিন্তু কারেকশনে নিচ্ছে। তো এক ভাই বলছিলেন যে ভাই ভালো কয়েন তো কারেকশন নেয় বা ভালো কয়েন তো এখানে মোটামুটি আবার ভালো কিছু করতে পারে, বাট যেই কয়েনগুলো আমরা হোল্ড করে আছি অনেকদিন ধরে সেই কয়েনগুলো অ্যাকচুয়ালি কি করতেছে বা আদতেও ভালো পারফরমেন্স করবে কিনা সেই বিষয়টা একটু বলেন। তো এখানে দেখুন, একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, সেই বিষয়টা হচ্ছে কি, অনেক ভালো ফান্ডামেন্টাল কয়েন কিন্তু এখানে এখন পর্যন্ত সুপ্ত অবস্থায় আছে এবং কিছু কিছু ভালো কয়েন যেগুলো ভালো কিছু করতেছে এবং কিছু কয়েন যেগুলা কিন্তু আমরা টেকনিক্যাল চার্ট দেখে বা টেকনিক্যাল অ্যানালাইসিস করে আমরা বুঝতে পারি যে মার্কেটে কতটা সাপোর্ট নিচ্ছে, কোন জায়গাটাতে ব্রেক ডাউন বা ব্রেক আপ হওয়ার পসিবিলিটি আছে, সেই বিষয়গুলো অ্যানালাইসিস করে কিন্তু আমাদেরকে মার্কেটে কাজ করতে হয়। এবং অনেক শিট কয়েন আছে, যে শিট কয়েনগুলোর কথা আমি তো বলি না, তারপরও আমি বলি যেই কয়েনগুলোতে আপনারা অ্যান্টি নেন বা অনেক পোর্টফোলিও লসের দিকে থাকেন, আমি বারবার একটা সাবধান আপনাদেরকে বলে দিই যে পার্ট বাইংয়ের কোনো বিকল্প নেই। আমরা পার্ট বাইং যত এখানে বেশি করব ততই কিন্তু আমাদের জন্য এখানে ভালো, আদারওয়াইজ কিন্তু এখানে মার্কেটে খুব যে একটা সুবিধা করতে পারবো তেমন কিছু না। মার্কেট যেভাবে স্রোতে চলে সেই স্রোতেই কিন্তু আমাদেরকে চলতে হবে, আদারওয়াইজ মার্কেটে টিকে থাকা খুব অসম্ভব ব্যাপার হয়ে যাবে। বাট মার্কেটে যদি আপনি টেকনিক্যাল অনুযায়ী বা আপনার যে নিয়ম রুলস আছে সেই রুলস অনুযায়ী কাজ করে থাকেন, তাহলে আমি বলতে পারবো যে হ্যাঁ, মার্কেটে টিকে থাকা অনেকটা পসিবল। ঠিক আছে, সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আগামী দিনে।